একবার খেতে শুরু করলে আর থামবে না, মাছ মাংস সাইডে রেখে চোখ বন্ধ করে তিন চার প্লেট ভাত খেয়ে ফেলবে। এক গাল খাওয়ার পর মনে হয় শুধু খেতেই থাকি, আর এই মশলাটা দেওয়ার পর এটা হয়ে গেছে সাধারণ থেকে একদমই অসাধারণ। আর রান্না করার সময় মনে হবে এটাই দুনিয়ার সবচেয়ে সহজ রেসিপি। তো কিছুই নয়, রান্নাটি করার জন্য মিক্সচার জারে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা কুচি, তার সঙ্গে রসুনের কোয়া বেশ কয়েকটি, আর একদম ফ্রেশ দেখে ধনে পাতা ডাটি সহই নিয়েছি। তো এবার জল ছাড়া একদম মসৃণ করে বেটে নিতে হবে। এই পেস্টটা বানানোর সময় একদমই জল দেওয়া যাবে না। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। তারপরে একটা বাটি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে তিনটি ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে একটি, দুটি বা তার চেয়েও বেশিও ডিম ব্যবহার করতে পারো। একটা মজার বিষয় কি জানো তো, বাড়িতে মাত্র যদি দুটো ডিম থাকে সেটা দিয়ে পাঁচ ছয় জনের মতো রান্না করে নিতে পারবে আজকের এই রেসিপিটা দেখে। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে তিন চামচ মতো মিশ্রণ অ্যাড করে একদম ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ঠিক এইরকম পাতলা করে ডিমের মিশ্রণটা রেডি করে নিয়েছি। এখন গ্যাসটাকে অন করে দিয়ে তাতে একটা ফ্রাইং প্যান গরম করে নিতে হবে আর দিয়ে দিতে হবে দুই চামচ মতো তেল। তেলটাও গরম হয়ে গেলে তারপর ডিমের মিশ্রণ অল্প অল্প করে অ্যাড করে এইভাবে ডিমের অমলেটটা বানিয়ে নিতে হবে। এই ডিমের অমলেট থাকলে শুধু ডাল ভাতও জমে যায়। আর এই ডিমের অমলেট করার পর ঠিক এইভাবে একই সাইজের মানে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। যদি মনে হয় ডাল ভাত দিয়ে ডিমের অমলেটটা খাবো না, তাহলে এইভাবে একবার কারি বানিয়ে নিতে পারো। ডিমের অমলেট কারি খাচ্ছি না অন্য কিছু সেটা ভাবতে ভাবতেই হাঁড়ির ভাত একদম শেষ। তাহলে ফ্রাইং প্যানে তিন চামচ মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নাও। তারপর দিয়ে দাও অল্প একটু কালো জিরে। কালো জিরে দশ সেকেন্ড মতো ভাজার পর চুলোর ফ্লেম একদম কমিয়ে মিক্সার জারে যে মশলাটা বেঁচেছিল সেটা সম্পূর্ণ ঢেলে দিতে হবে। এখন কোনো জল অ্যাড করা যাবে না, এই মশলাটা তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলেই দিয়ে দিতে হবে ঝিঙে। ঝিঙেগুলো একদম কচি দেখে নেবে আর একটু বড় বড় টুকরো করে কেটে নিয়ে অ্যাড করবে। ধুয়ে ভালো করে জল ঝরিয়ে অ্যাড করেছি, তাতে সামান্য মানে স্বাদ মতো নুন আর দিয়েছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার একটু সময় নিয়ে কষাতে হবে। ঝিঙে নরম হওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব, তার জন্য তড়কা প্যানে হাফ চামচ মেথি দানা, তার সঙ্গে হাফ চামচ একটু কম রাঁধুনি লালচে করে ভেজে নিতে হবে।
তার
সুন্দর সুগন্ধ বের হতে শুরু করলে হামলদিস্তায় একদম গুঁড়ো করে ফেলতে হবে। এটা খুব বেশি পাউডার করার প্রয়োজন নেই, জাস্ট একটু গুঁড়ো হলেই যথেষ্ট। তো আমাদের এই স্পেশাল মশলা একদমই রেডি। আর এদিকে ঝিঙে সমস্ত জল বেরিয়ে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য এক কাপ জল।
তো
খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা গ্রেভি হবে না, তাই জলের পরিমাণটা এক কাপই রাখতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছি।
জি
ঝিঙেগুলো এমনভাবে রান্না করতে হবে না গলে যাবে না শক্ত হয়ে থাকবে।
তো
ঠিক এই সময়ই ডিমের অমলেটগুলো ঝিঙের গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। আর চুলোর ফ্লেমটা একদম কম করেই রাখবে। এখন একদম লো ফ্লেমে রান্নাটি ডিমের অমলেটগুলো গ্রেভির মধ্যে অ্যাড করার পর একটা হাতা বা স্প্যাচুলা দিয়ে ঠিক এইভাবে ডুবিয়ে দিতে হবে।
হবে।
তারপর যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা ওই দুই তিন চামচ মতো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আর কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে তারপর উপর থেকে দিয়েছি। এখন জাস্ট উপরটা হালকা করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে ওই এক দুই মিনিট মতো রান্না করে নিয়েছি।
এই গুঁড়ো মশলাটা দেওয়ার পর ঢাকা খোলা মাত্র কি সুন্দর সুগন্ধ বের হয় কি যে তোমাদের বলবো। তো আমাদের দারুণ স্পেশাল ডিমের অমলেট কারি একদমই রেডি। এখন শুধু গরম ভাত পেলে আর কি চাই। এর আগে তো অনেকভাবেই ডিমের অমলেট কারি করে খেয়েছো, এই স্পেশাল মশলাটা দিয়ে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো তো, প্রেমে পড়বে না, এটা তো হতেই পারে না। যেদিনই এই রেসিপিটি বানাই শুধু লাঞ্চে নয় ডিনারেও একটু বেশি ভাত খেয়ে ফেলি। এইভাবে ভাতের সঙ্গে মেখে এক গাল মুখে দিলেই মনে হয় যেন অমৃত। শুধু ডিমের অমলেটের স্বাদ নয়, গ্রেভির স্বাদও অতুলনীয়। তাই এক পদেই একদম জমে ক্ষীর, আর কোনো কিছুই লাগবে না। তো অবশ্যই ট্রাই করে দেখবে।